আজকে রান্নার জন্য নিয়ে এসেছে এরকম অসময়ের ইলিশ মাছ। তো আজকে ইলিশ মাছ রান্না হবে, তাও আবার কাটিয়ে আনেনি, গোটা মাছটাই নিয়ে চলে এসেছে। তো সেটাই আবার আমি এখন বসে বসে কাটলাম। তো তা আজকে হবে এরকম ইলিশ মাছের ঝাল বানাবো, আর একটু মুসুর ডাল করব, আর একটু আলু ভাতে দিয়ে দেবো, ব্যাস এই দিয়েই আজকে খাওয়া হবে। আর মাছটার ডিমও ছিল জানো, দুটো মাছের মধ্যে একটার ডিম ছিল। তো আমাদের বাড়িতে ইলিশ মাছ মানেই সর্ষের তেল দিয়ে করতে হবে, আর একটু তেল রেখে দিতেও হবে, এই আর কি মাছের তেল। প্রথম ভাতটা মাছের তেল দিয়ে মেখে খেতে এত ভালো লাগে, আর শুধু মাছের তেলটা দিয়ে একটুখানি খেয়েও যেন ভাতটা পোষায় না, মনে হয় যেন সব ভাতটাই খেয়ে নিই। আর এই যে মাছটা একটু হালকা করেই ভেজে নিয়েছি, আর করবো একটু এতে দিয়ে দিয়েছি কালো জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে বেটে রেখেছি একটু পোস্ত আর সর্ষে, এই দিয়ে একটুখানি ঝাল বানিয়ে নেব। বাঙালির প্রথম পাতেই যদি এরকম ইলিশ মাছের তেল থাকে, তারপরেই ইলিশ মাছের ঝাল থাকে, আর কোনো কিছুই কি আর খেতে ইচ্ছা করবে বলো? ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ডালটা ইচ্ছা মতোই করলাম, মনে হয় না তো কেউ খাবে বলে, ডাল ওই পড়েই থাকবে। আজকের ডাল কালকে বাসি করে খেতে হবে। তো যাই হোক, থাকুক আর নাই থাকুক, ইলিশ মাছটা কিন্তু সবাই খেয়ে নেবে। এই মাছটা একটু বেশি রান্না করলেও থাকে না, এইটা একটু সবাই বেশি করেই খেয়ে নেয়। আর হচ্ছে ইলিশ মাছ খাওয়ার জন্য সেই বর্ষাকালের জন্য বসে থাকতে হয়। ওই সময়টা যতই ছোটো ইলিশ মাছ হোক না কেন খুব টেস্ট হয়। বর্ষার সময়তেই তো ইলিশ মাছটাই বেশি খাওয়া হয়। আর ওই মাছের ঝাল হবে, আর মাছের মাথা দিয়ে হবে কাটোয়া ডাঁটা শাকের তরকারি, আর নয়তো পুঁই শাকের তরকারি, ব্যাস ওই সময়টা বা ওই সিজনটায় আর কিছুই লাগে না। আজকেও ওই জন্য ভেবেছিলাম যে ডালটা করব না, আজকে একটুখানি মাছের তেল দিয়ে আর এই ঝোল দিয়েই খেয়ে নেব। কিন্তু যেহেতু ডালটা করেছি, ওটাও এক চামচে করে খেতে হবে, তাই জন্য মাছের ঝোলটা একটুখানি কম করেই করলাম। এদিকে আমি রান্না বসিয়েছি, রান্না করছি, আর এদিকে আমার বর বারবার ফোন করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তারপর আমি ফোনটা করলাম যে কী ব্যাপার এতবার ফোন করছে। তো এখন বলছে যে আমি বাজার থেকে কাঁকড়া পেয়েছি, নিয়ে যাব? তা নিয়ে চলে এসো, এটার জন্য আর ফোন করবার কি আছে। কাঁকড়া দেখলেই তো ওদের একদম বাবা আর ছোটো ছেলের খুব প্রিয়। তো ওই যে নিয়ে চলে এসেছে। সমস্ত কিছু রান্না মিটে যাওয়ার পর এখন কাঁকড়া বাছতে বসেছি। আর এইগুলো যদি না ধুয়ে রাখি না, আজকে তো করবো না, তাহলে সব কাঁকড়াগুলোই নষ্ট হয়ে যাবে। তাই জন্য একটু ধুয়ে বেছে গুছিয়ে রেখে দেবো কালকের জন্য। সব কাজ গুছিয়ে টুছিয়ে এখন চা খেলাম। চাটা খেয়ে সন্ধে হয়ে গেছে বেশ, এখন বাজে 7:10। আর এখন আমাদের একটা নিমন্ত্রণ হয়েছে, বুঝলে তো, তাদের জন্য একটুখানি দুটো একটা গিফট কিনতে যেতে হবে। তার জন্য বরের সঙ্গে এখন বেরাবো। ছেলেরা কেউ যাবে না, ওরা যে যার টিভি দেখছে। সব কিছু কেনাকাটা করে গুছিয়ে তারপর ফিরবো। আর দুটো তিনটে দোকান ঘুরবো যে, তাও ঘুরতে দেবে না। ও যেই দোকানে ঢোকাবে সেইখান থেকেই জিনিস কিনে বেরিয়ে আসতে হবে, জানো, এরকম ব্যাপার। আগে বাড়ি থেকে জিজ্ঞাসা করে নেবে কি কিনবে, কোন দোকানে যাবে, নারী নক্ষত্র ঠিকানা পত্তর আগে আমার কাছ থেকে জেনে নেবে, তারপর সেই দোকানে নিয়ে যাবে। যদি পছন্দ হয় তো ভালো, না হলে খুব জোর আর একটা দোকান ঘোরাতে পারে। তিনটে দোকান কিন্তু ঘোরাবে না, হ্যাঁ। তার জন্য আমি ওর সঙ্গে কোথাও যেতেও চাই না। আমি একা গেলাম ছেলেদের সঙ্গে, কিনলাম নিলাম চলে এলাম, ওইটাই ভালো। চলো কিনে নিয়ে আগে চলে আসি, আগে দায়িত্বের কাজগুলো করে নিই, তারপরে এসে কি করব না করব তোমাদের সবটাই জানাবো। চলো দোকান থেকে ঘুরে চলে এসেছি। আর এসে ওবেলার একটু ডাল আছে, এবেলা শুধু একটুখানি এই যেরকম আলু দিয়ে, একটু আলু দিয়ে ডিমের কারি বানিয়ে নেব। ওই তরকারি কারি যাই বলো, এরকম ডিমের একটু তরকারি বানিয়ে নেব, ব্যাস। তাহলেই রাত্রিরে খাওয়া দাওয়া কমপ্লিট। তাও অনেকটাই লেট হয়ে গেল জানো, দোকানে গিয়ে এ দোকান সে দোকান করে ঘুরতে গিয়ে একটু লেট হয়ে গেল। আর ওখান থেকে বাজার থেকেও কিছু একটু সবজি নিয়ে চলে এলাম কালকে রান্না বান্নার জন্য, যেগুলো এখন গুছিয়ে রাখতে হবে। বাজার থেকে এরকম কাঁচা টমেটো নিয়ে এসেছি। কাঁচা টমেটোমের ঝাল খেতে তো খুব ভালো লাগে এই সময়টা। আর এই কদিন কিছুদিন পাওয়া যাবে, তারপরে আর পাওয়া যাবে না। পাকা টমেটোমের উপরেই নির্ভর করতে হবে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। চলো এইবার খালি তরকারিটা হয়ে গেলেই খেয়ে নেব, তার অপেক্ষাই করছি এখন। তো চলো টাটা।